ভোট মিটতে তপ্ত শীতলকুচি। তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। বৃহস্পতিবার রাতে শীতলকুচি ব্লকের লালবাজার অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রধান অনিমেষ রায় আক্রান্ত হন। আশঙ্কা অবস্থায় তিনি বর্তমানে নার্সিংহোমে ভর্তি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লালবাজার চৌপতিতে সাংগঠনিক মিটিং সেরে বৃহস্পতিবার রাতে বাড়ি ফিরছিলেন অনিমেষ। অভিযোগ, সেই সময় দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। স্থানীয় বাসিন্দারা গুলির শব্দ শুনতে পেয়ে ছুটে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। আক্রান্তকে উদ্ধার করে তড়িঘড়ি শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তবে অবস্থার অবনতি হওয়ায় তাকে কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়। এদিকে এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহার জেলার রাজনৈতিক মহলে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও কে বা কারা তাকে গুলি করেছে সেই বিষয়টি নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। উল্লেখ্য, 2021 সালের বিধানসভা নির্বাচনের সময় সংবাদ শিরোনামে উঠে আসে কোচবিহারের এই এলাকা। সেই সময়ও শীতলকুচিতে গুলি চালানোর ঘটনা ঘটে। কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ওঠে গুলি চালানোর অভিযোগ। সেই ঘটনায় কয়েকজনের মৃত্যুও হয়। ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় পড়ে যায় গোটা রাজ্য রাজনীতিতে। বিজেপি তথা কেন্দ্রের বিরুদ্ধে রীতিমতো সরব হন তৃণমূল। চক্রান্ত করে গুলি চালানো হয়েছে বলেও অভিযোগ তোলা হয় তৃণমূলের পক্ষ থেকে। এবারের লোকসভা নির্বাচনে বাড়তি নজরদারির ব্যবস্থা করা হয়েছিল। বেশি মোতায়েন ছিল কেন্দ্রীয় বাহিনী। ভোটের দিন সে অর্থে শীতলকুচিতে অশান্তির খবর হয়নি, কিন্তু প্রথম দফার নির্বাচনের পর এই প্রথম হিংসার অভিযোগ উঠল।
রাতের দিকে শীতলকুচি ব্লকের অন্তর্গত বড় মরিচা লালবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমেষ রায় যখন একটা মোটরসাইকেলের পিছনে চেপে বাড়ি ফিরছিলেন, তখনই বিজেপির দুষ্কৃতীরা অতর্কিতে পিছন থেকে গুলি চালায় এবং কোমরের নিচে থাইয়ে তার গুলি লাগে। তিনি লুটিয়ে পড়েন। চিৎকার চেঁচামেচিতে লোকজন জড়ো হয়। তাকে তুলে নিয়ে কুচবিহারে একটা বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। আজকে তার অপারেশন করে গুলি বের করা হয়েছে। মৃত্যুর সাথে তিনি সেই বেসরকারি হাসপাতালে পাঞ্জা লড়ছেন। আমাদের পুলিশ তদন্ত করছে। আমরা আশা করছি দ্রুত এই আসামিরা গ্রেপ্তার হবে এবং অনিমেষ রায়কে খুন করে ফেলার জন্যই, প্রাণী মারার জন্যই গুলি চালানো হয়েছে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।